নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মেয়ে, তাড়াতাড়ি তোমার কাপড় ঠিক করো। তাই তাই মেয়ে, আমার অফিসে ইন্টারভিউ রুম থেকে তুমি এভাবে কেন বের হলে? কি হয়েছে? কে তুমি?
এই, আপনাদের মধ্যে মনিকা কে?
জি আমি।
জি, আপনি ভিতরে আসুন। এই আসো। স্যার আসবো?
হ্যাঁ আসুন।
এই চলো।
আপনি এভাবে গায়ে হাত দিচ্ছেন কেন?
ঠিক আছে। স্যার ইন্টারভিউ নেন।
হ্যাঁ, ইন্টারভিউ তো নিতেই হবে।
Sir fine. Sir এটা আপনি কি করছেন? ফাইল তো এখানে।
ইন্টারভিউ নিচ্ছি।
কি বলেন স্যার, আপনি ইন্টারভিউ কখনো কারোর হাত ধরে নেয় নাকি? আপনি আমার সার্টিফিকেট দেখে তারপর তো আমার ইন্টারভিউ নেবেন।
এটা রাখো তো। শোনো, তুমি যদি এই কোম্পানিতে চাকরি করতে চাও তাহলে তোমার এই রূপ, সৌন্দর্য আর এই ফিগার দেখিয়ে যদি আমাকে সন্তুষ্ট করতে পারো তাহলে এই অফিসে তোমার চাকরি হবে, তা না হলে কিন্তু চাকরি হবে না।
স্যার আপনি এটা কি করছেন? আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি, আপনি আমার সার্টিফিকেট দেখবেন, তা না করে আপনি আমার ফিগার দেখছেন, আমার শরীর দেখছেন।
শোনো, অন্যান্য কোম্পানিতে সার্টিফিকেট ফাইল দেখে চাকরি হয়, কিন্তু এই কোম্পানিতে রূপ, সৌন্দর্য আর ফিটনেস দেখেই চাকরি হবে। বুঝতে পেরেছো?
স্যার এগুলো কি করছেন? ছাড়েন আমাকে।
আচ্ছা চুপ করুন, আমি যা বলছি তাই শুনুন। দেখি একটু পিছনে দিয়ে ঘুরুন তো।
ছাড়েন স্যার, এসব আপনি কি করছেন? নোংরামি করছেন কেন আমার সাথে?
আচ্ছা ঠিক আছে, তোমার ফিগার মোটামুটি ঠিক আছে। এখন শুধুমাত্র আমাকে সন্তুষ্ট করতে পারলেই এই কোম্পানিতে তোমার চাকরি কনফার্ম।
কি বলছেন স্যার? আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি, নোংরামি করতে নয়।
ঠিক আছে, তুমি যেহেতু আমাকে সন্তুষ্ট করতে পারছো না, 10 লাখ টাকা দাও, তাহলে এই কোম্পানিতে আমি তোমাকে চাকরি দেবো, তাছাড়া চাকরি পাবে না।
আপনি এসব কি বলছেন? আমি তো বিজ্ঞাপনে দেখেছি এখানে ঘুষ নেয় না।
বিজ্ঞাপনে কি দেখেছো না দেখেছো সেটা নিয়ে তো এখানে কথা বললে হবে না। একে তো আমাকে খুশি করতে হবে, যদি না পারো তাহলে 10 লাখ টাকা দিতে হবে যদি এখানে চাকরি করতে চাও।
আমি ঘুষ দিয়েও চাকরি করব না, আর যে অফিসে নোংরামি করে চাকরি করতে হয়, নিজের ইজ্জত খোয়াতে হয়, সেই জায়গায় আমি চাকরি করব না।
রুবেল সাহেব।
জি স্যার।
একে কোত্থেকে ধরে নিয়ে আসছেন? কেমন মোটা বেসাইজ, একে দিয়ে হবে না। একে এক্ষুনি এখান থেকে বের করুন আর পরের জনকে ডাকুন।
এই, বেরো।
ঠিক আছে, আমি পরের জনকে ডাকছি।
হুম, তোর মুডটাই নষ্ট করে দিল।
এই, আপনিও আসুন।
আমি?
জি, আপনি ভিতরে আসুন। এই আসুন। স্যার, আসবো?
হ্যাঁ আসুন।
এই চলো।
আরে হাত ছাড়েন না।
স্যার, ওয়েটিং রুমে আরো কয়েকজন ওয়েট করতেছে, একটু তাড়াতাড়ি ইন্টারভিউটা নেন না।
হ্যাঁ ইন্টারভিউ নিচ্ছি, আপনি দূরে গিয়ে দাঁড়ান।
জি।
স্যার, আমার ফাইল। কি ব্যাপার স্যার, আমার ফাইল?
এই এসব রাখো, ফাইল তো পরে দেখবো, আগে একটু তোমাকে দেখি।
আরে কি করছেন আপনি এসব? আমার ফাইল দেখেন।
শোনো সুন্দরী, এই অফিসে ফাইল কিংবা সার্টিফিকেট দেখে চাকরি হয় না, শুধুমাত্র আমাকে সন্তুষ্ট করতে পারলেই চাকরি হয়। তুমি অনেক সুন্দরী, তোমাকে দেখে আমার ভালো লেগেছে। তুমি যদি তোমার এই সৌন্দর্য দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারো তাহলে এই অফিসে চাকরি হবে। আরে ময়না পাখি, তুমি এত কচুরমুচুর করছো কেন? আমার কাছে আসো না।
আরে ছাড়েন, কি করছেন এসব?
কি করছি বুঝতে পারছো না? এখানে তোমার ইন্টারভিউ নিচ্ছি।
এটা কোন ধরনের ইন্টারভিউ নেওয়া?
শোনো, তোমাকে আমার খুব ভালো লেগেছে। তুমি যদি তোমার এই সৌন্দর্য দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারো তাহলে এই অফিসে তোমার চাকরি কনফার্ম, 1 লাখ টাকা স্যালারি দেব।
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
তুমি বুঝতে পারছো না? শোনো, আমি তোমাকে বুঝিয়ে বলছি। তুমি যদি আমার সাথে বেড শেয়ার করো তাহলে এই অফিসে আমি তোমার চাকরিটা কনফার্ম করে দেব।
ছি ছি। শোনেন, আমি এখানে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি, চাকরি করার জন্য আসছি, পেট শেয়ার করার জন্য না।
ঠিক আছে, তুমি যেহেতু আমাকে সন্তুষ্ট করতে পারবেই না, বেড শেয়ার করতে পারবেই না আমার সাথে, তাহলে 15 লাখ টাকা দাও। 15 লাখ টাকা দিলেই এই অফিসে তোমার চাকরিটা কনফার্ম করে দেবো।
কি বলছেন কি আপনি? আমি তো শুনছি এই কোম্পানিতে জব করতে কোনো টাকা লাগে না, আপনি কেন আমার কাছে ঘুষ চাচ্ছেন?
হ্যাঁ ঠিকই শুনেছ, এই কোম্পানিতে চাকরি করতে টাকা না লাগলেও আমাকে খুশি করতে হয়। তুমি আমাকে খুশি করে দাও, আমি তোমাকে এই কোম্পানিতে চাকরিটা কনফার্ম করে দেবো।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবেন না আপনি। লাগবে না আপনার চাকরি, করলাম না আপনার চাকরি।
রুবেল সাহেব, কি ব্যাপার? এই ধরনের মেয়েদেরকে কোত্থেকে ডেকে নিয়ে আসেন? যান পরে মেয়েকে ডাকুন।
ঠিক আছে।
স্যার।
হ্যাঁ,
এই যে আরেকজন আসছে, দেখেন।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট। আমাদের এই কোম্পানির জন্য যেরকম মেয়ে খুঁজছি, উনি তো একদম সেরকম, যেরকম সুন্দরী সেরকম অ্যাট্রাকটিভ।
স্যার।
ও, আপনি আপনি যান, দূরে যান।
কি করছেন স্যার? এটা তোমার হাত, ফাইল দেখুন।
এসব ফাইল দেখে সময় নষ্ট করার কি দরকার? তোমাকে দেখি, তুমি এত সুন্দরী, এত অ্যাট্রাকটিভ, বিশ্বাস করো তোমার মতো এত সুন্দরী মেয়ে আমি আর একটাও দেখিনি। দূরে যাচ্ছ কেন? এদিকে আসুন। তুমি সত্যি অনেক সুন্দরী। এই কোম্পানির জন্য যেরকম মেয়ে আমি খুঁজছিলাম ঠিক সেরকম, বুঝতে পেরেছি?
ঠিক আছে স্যার, ফাইল আমার আমার ফাইলটা দেখেন।
শোনো, এই কোম্পানিতে না একটা রুলস আছে, এসব ফাইল সার্টিফিকেট দেখিয়ে চাকরি হয় না। চাকরি হয় সৌন্দর্য, রূপ আর ফিগার দেখিয়ে।
তাহলে
তুমি তো একদম পারফেক্ট। একটু এদিক ঘুরো না, একটু এদিক ঘুরো। ওয়াও, জাস্ট অসাধারণ। আমার পুরো মাথা ঘুরে গেছে তোমাকে দেখে, এত সুন্দর তুমি। শোনো, এই কোম্পানিতে তোমার চাকরি আমি কনফার্ম করে দেব যদি তুমি আমাকে খুশি করতে পারো।
খুশি মানে?
বুঝতে পারো না? শোনো, তুমি যদি আমার সাথে বেড শেয়ার করতে পারো তাহলে এই কোম্পানিতে তোমার চাকরি কনফার্ম।
কি বললেন? আমি আপনার সাথে বেড শেয়ার করবো মানে? কি বলছেন আবল তাবল এগুলো?
হ্যাঁ, ঠিকই বলছি। তুমি একটাবার আমাকে খুশি করে দাও, তারপর দেখো এই কোম্পানিতে আমি তোমাকে চাকরি তো দেবই, সাথে অনেক ধরনের সুযোগ সুবিধা তুমি পাবে। বুঝতে পেরেছো?
দেখুন স্যার, আজে বাজে কথা বলবেন না। আমি এখানে চাকরির জন্য ইন্টারভিউ দিতে আসছি, আর সাথে করে আমার ফাইলটাও নিয়ে আসছি। আপনি প্লিজ আমার ফাইলটা দেখুন।
তার মানে তুমি কি বলতে চাইছো তুমি আমাকে খুশি করবে না?
এখানে তো আমি আপনাকে খুশি করতে আসিনি।
ঠিক আছে, তুমি যেহেতু আমাকে খুশি করবে না, আরেকটা অপশন আছে। এই কোম্পানিতে 15 লাখ টাকা জমা দাও, তাহলে এই কোম্পানিতে চাকরি পাবে, তাছাড়া পাবে না।
15 লাখ টাকা?
হ্যাঁ
15 লাখ টাকা ঘুষ দিয়ে তারপর চাকরিতে জয়েন করতে হবে?
হ্যাঁ, আর যদি 15 লাখ টাকা না দিতে চাও, আমাকে খুশি করো, সহজ ব্যাপার।
এটা যদি আপনাদের রুলস হয়, ঘুষ নেওয়া যদি আপনাদের কোম্পানির নিয়ম হয়, তাহলে এটা কেন বিজ্ঞাপনে আপনারা উল্লেখ করেন নাই?
শোনো, বিজ্ঞাপনে এসব কেউই উল্লেখ করে না, বুঝতে পেরেছো? আমি যেটা বললাম সেটা যদি করতে পারো তাহলে এই কোম্পানিতে তোমার চাকরি হবে, তা না হলে কিন্তু চাকরি হবে না সুন্দরী।
শোনো শোনো, এত ভেবো না, রাজি হয়ে যাও। তুমি অনেক সুন্দরী, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। এত কিছু না ভেবে রাজি হয়ে যাও।
স্যার, আমার এই চাকরিটা খুবই প্রয়োজন, কিন্তু 15 লাখ টাকা দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়।
যেহেতু প্রয়োজন, 15 লাখ টাকা দেওয়াও সম্ভব নয়। আমাকে খুশি করো, সহজ ব্যাপার। বুঝতে পেরেছো সুন্দরী? তাহলে তোমার চাকরিটা আমি কনফার্ম করে দেবো।
ঠিক আছে স্যার।
তুমি রাজি? তুমি রাজি?
জি স্যার, আমি আপনাকে খুশি করতে রাজি।
ও ওয়াও, তাহলে তো খুবই ভালো হয়ে গেল। যাক, আমি আমার কোম্পানির জন্য একজন উপযুক্ত মেয়ে পেয়ে গেলাম, যে কিনা আমাকেও খুশি করতে রাজি।
খুশি হয়েছেন না স্যার? অনেক খুশি হয়েছেন তাই না?
এই, তোর এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় মারলি?
চুপ! আর একটা কথা বলবি না, আর একটা সাউন্ড যদি তুই করিস জুতা খুলে জুতা দিয়ে মারবো তোকে। তোর এত বড় স্পর্ধা, ইন্টারভিউ নামে নষ্টামি শুরু করেছিস? হ্যাঁ,
রুবেল, রুবেল সাহেব,
জি স্যার।
এই মেয়েকে কোথা থেকে ধরে নিয়ে এসেছেন? এই মেয়েটার সার্টিফিকেট একদম ঠিক নেই, ওকে এখন এখান থেকে বের করে দেন।
এই বের হও।
আমি নিজেই বের হতে পারবো।
স্যার, আরেকজন বাকি আছে।
এই পরের জনকে ডেকে নিয়ে আসুন, যান।
এই আপনি আসুন।
স্যার, স্যার, এই যে আমার পেপারস।
দেখি, এদিকে আসুন। শুনুন, আমাদের এই কোম্পানিতে একটা রুলস আছে। এই কোম্পানিতে এসব ফাইলস, সার্টিফিকেট এইসব দেখিয়ে চাকরি হয় না। আমরা এমন একজন মেয়েকে খুঁজছি যে অনেক সুন্দরী, অ্যাট্রাকটিভ, যার ফিগার আকর্ষণীয়, যে আমাকে সন্তুষ্ট করতে পারবে। বুঝতে পেরেছেন? আচ্ছা শুনুন, আপনি একটু দূরে দাঁড়ান তো, একটু দূরে দাঁড়ান, একটু পিছনে দিকে ঘুরুন তো। না, আমি বুঝতে পারছি না। আচ্ছা, আর একটু পিছান তো, পিছান। এক কাজ করুন, এই শাড়ি পরে আসছেন তো, শাড়ির উপর থেকে আপনার ফিটনেসটা আমি বুঝতে পারছি না। এই শাড়িটা খুলে ফেলুন।
কি বলছেন স্যার? শাড়ি খুলে ফেলবো মানে?
ঠিক আছে, বুঝতে পেরেছি, আপনি আমার কোনো কথা শুনবেন না।
স্যার, স্যার আপনি এটা কি করতেছেন? আরে স্যার, স্যার আপনি এটা কি করলেন?
এবার আমি বুঝতে পারবো আপনার ফিটনেস ঠিক কতটা সুন্দর। দেখি।
স্যার, স্যার,
আরে সুন্দরী, এত নড়াচড়া করো না, তুমি আসলে অনেক সুন্দরী। এই কোম্পানির জন্য আমি যেরকম মেয়ে খুঁজছিলাম, সব যোগ্যতা তোমার মধ্যে আছে। শুধুমাত্র তুমি আমাকে একটু সন্তুষ্ট করো, দেখবে এই চাকরিটা তোমার হয়ে যাবে। বুঝতে পেরেছো?
স্যার, আমি এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি, নষ্টামি করার জন্য আসি নাই।
হ্যাঁ, ইন্টারভিউ দেওয়ার জন্যই আসছো, আর আমি তো তোমার ইন্টারভিউ নিচ্ছি। তুমি কি এই চাকরিটা করতে চাও না?
স্যার, আমার এই চাকরিটার খুব প্রয়োজন। আমার বাবা খুব অসুস্থ স্যার, এই চাকরিটার খুব প্রয়োজন আমার।
আমিও তো চাই তুমি এই চাকরিটা করো, আর এর জন্য তো বলছি শর্টকাটে চাকরি পেতে হলে আমাকে খুশি করো। আমার সাথে বেড শেয়ার করলেই তোমাকে আমি চাকরিটা দিয়ে দেবো।
স্যার, আপনার কাছে আমি মাপ চাচ্ছি, আপনি আমার সাথে এরকম কিছু করবেন না স্যার, আমার ইজ্জত নষ্ট করবেন না।
আরে বাবা, তুমি বললে না এই চাকরিটা তোমার প্রয়োজন, তোমার বাবা অসুস্থ। আরে চাকরিটা তোমাকে যদি আমি দেই, তোমাকে আমি 1 লাখ টাকা স্যালারি দেবো, তুমি রাতারাতি বড়লোক হয়ে যাবে, আরো অনেক সুযোগ সুবিধা পাবে। তুমি শুধু আমাকে খুশি করো।
স্যার, আপনি আমার সাথে এরকম কিছু করেন না স্যার, আমি খুব অসহায়, আমার এই চাকরিটার খুব প্রয়োজন। আপনি আপনি প্লিজ আমাকে চাকরিটা দিন স্যার।
খুব অসহায় না? তোমাকে দেখে আমার অনেক মায়া লাগছে। প্লিজ তুমি কান্না করো না, প্লিজ। এত সুন্দর মেয়ে কান্না করলে আমার ভালো লাগে না। এদিক তাকাও না, দেখো। হ্যাঁ, তুমি তো অসহায়, তোমার তো এই চাকরিটা লাগবে। আমি তোমাকে এই চাকরিটা দেবো। তুমি প্লিজ আমাকে একটু সন্তুষ্ট করো, একটু সন্তুষ্ট করে দেখো না, দেখবে তোমার জীবনটা আমি পরিবর্তন করে দেবো। প্লিজ।
স্যার, আমি গরিব মানুষ, আমার টাকার প্রয়োজন, চাকরির প্রয়োজন, কিন্তু আমার ইজ্জতের একটা দাম আছে। আপনার এই চাকরি আমি করব না।
আরে আরে আরে, এই কোথায় যাচ্ছিস? রুবেল, তাড়াতাড়ি এই মেয়েটাকে ধরুন।
জি স্যার।
এই মেয়েটা যদি এই অবস্থা যে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। ও গড!
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মেয়ে, তাড়াতাড়ি তোমার কাপড় ঠিক করো।
তাই তাই মেয়ে, আমার অফিসে ইন্টারভিউ রুম থেকে তুমি এভাবে কেন বের হলে? কি হয়েছে? কে তুমি? কি হলো? আরে ভয় পাচ্ছ কেন? আমি এই অফিসের মালিক, নির্ভয়ে বলো।
আসলে স্যার, আমি এখানে আসছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু এখানকার স্যার আমাকে বাজে প্রস্তাব দিয়েছে। আমাকে বলেছে আমি যদি ওনার সাথে সময় কাটাই, ওনার সাথে যদি আমি বেডে যাই, তাহলেই আমার চাকরিটা হবে, তাছাড়া আমার চাকরি হবে না। স্যার, আমি ওনাকে অনেকবার বলেছি যে স্যার, আমার বাবা অনেক অসুস্থ, আপনি আমাকে চাকরিটা দেন, কিন্তু উনি আমার কোনো কথা শোনেননি। উনি আমার কাপড় চোপড় সব কিছু খুলে ফেলেছে।
ব্যাস ব্যাস ব্যাস, তুমি যা বলছো এসব সত্য? চলো আমার সাথে এসো।
উফ, কি হয়ে গেল এটা? মেয়েটাকে যদি এই অবস্থায় বাইরের কেউ দেখে ফেলে তাহলে অনেক বড় সর্বনাশ হয়েছে। শিট!
Manager, manager,
sir, আসসালামু আলাইকুম।
এসো। এসো।
স্যার, ভিতরে বসেন।
ম্যানেজার, এই মেয়েটি কি আপনার কাছে ইন্টারভিউ দিতে এসেছিল?
ইয়ে,
কি মানে মানে বলতেছেন? আমি যেটা প্রশ্ন করছি সেটার উত্তর দিন।
জি স্যার।
আপনার এত বড় সাহস, আমার অফিসে ইন্টারভিউ দিতে এসছে এই অসহায় মেয়েরা, আর আপনি সেই সরলতার সুযোগ নিচ্ছেন। আপনার সম্বন্ধে এর আগেও আমি অনেক কমপ্লেন আমার কানে এসেছে, আমি কানে তুলিনি। আমি শুধু অপেক্ষায় ছিলাম যে যেদিন আমি হাতে নাতে প্রমাণ পাবো সেদিন আমি অ্যাকশন নেব। আমার এই ব্যবসা, আমার এই কোম্পানি আজকের নয়, তিলে তিলে আমি এই কোম্পানিটা দাঁড় করিয়েছি। এই কোম্পানিতে কোনো পাপের ছোঁয়া আমি পড়তে দেইনি। আর আপনাকে আমি অনেক অনেক ভালোবাসি। রাস্তা থেকে তুলে এনে আমার এই কোম্পানিতে আমি আপনাকে চাকরি দিয়েছি, প্রমোশন দিতে দিতে আপনাকে আমি ম্যানেজার বানিয়েছি। আর আপনি আপনি কি করছেন? আমার কোম্পানির বারোটা বাজিয়ে দিচ্ছেন। এসব মেয়েরা আসে কোম্পানিতে চাকরি করতে, অনেকে গরিব মানুষ, অসহায়, ওদের কোয়ালিফিকেশন ভালো, ওদের সার্টিফিকেট ভালো, তাহলে কেন ওরা চাকরি পায় না? এই যে আপনাদের মতো কিছু অফিসাররা, আপনাদের মতো কিছু দুষ্কৃতী যাদের চরিত্র খারাপ, আপনাদের জন্যই এইসব মেধাবী ছেলে মেয়েরা ভালো চাকরি পায় না। এভাবে আর কতদিন, কতদিন আপনারা এই সমাজটাকে নিয়ে খেলবেন? উত্তর দিন।
আমি জানি, আমি জানি আপনার মুখে কোনো উত্তর নেই, কিন্তু একটা বার কি আপনি চিন্তা করলেন না যে এই যে আপনারা যা করছেন, আমার কোম্পানির লস এবং অসহায় মেয়েদেরকে এইভাবে ছিলিমিলি খেলছেন। ছি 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 ছি। পিয়ন কোথায়? রুবেল কোথায়? রুবেল, রুবেল!
আসসালামু আলাইকুম স্যার।
এই যে রুবেল, আমার অফিসে এইসব হয়, তুমি কেন আমাকে শোনাওনি?
স্যার, ম্যানেজার স্যার না করছিল জানানোর জন্য।
আজকে ইন্টারভিউ টেবিলে এসব হয়েছে, আমাকে সাথে সাথে কেন ফোনে জানাওনি?
স্যার, ম্যানেজার স্যার বলছিল আমি যদি কাউকে এসব কথা বলে দিই তাহলে আমাকে কোম্পানি থেকে বের করে দেবে স্যার।
চাকরিটা কি তুমি ম্যানেজারের করো না আমার করো?
আপনার করি স্যার।
তাহলে কেন আমাকে জানাওনি? এই যে তোমাদের মতো, এই তোমাদের মতো লোকের জন্যই কিন্তু সমস্ত কোম্পানিতে, অফিসে এসব কার্যক্রম হয়।
স্যার, এই লোকটাও আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
ও আচ্ছা আচ্ছা, তাই? ও তাহলে তুমিও তাহলে ম্যানেজারের দোসর। বাহ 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 বাহ, তাহলে তো আমার কোম্পানিটা নরকে পরিণত হয়েছে, পাপে ভরে গেছে আমার এই কোম্পানি। হায় আল্লাহ, আমি আল্লাহর কাছে কি জবাব দেব, কি জবাব দেব আমি? সততার সাথে আমি সারাটা জীবন আমি চলেছি, এই সততা নিয়েই আজ আমার এই কোম্পানি অনেক উপরে। তোমাদের মতো কর্মচারী যদি আমার এই কোম্পানিতে থাকে তাহলে আমার কোম্পানির বারোটা বেজে যাবে। No, never.
Sir.
চুপ, একদম চুপ। মা, তুমি এ পাশে আসো, এসো মা এসো। এই ম্যানেজারের বাচ্চা, একবার ভালো করে দেখ, দেখ তো, তোর বোনের মতো লাগে না? তোর মায়ের মতো লাগে না? আজ যদি তোর বোন এভাবে কোনো অফিসে যে ইন্টারভিউ দিতে যে যদি এমন হেনস্থা হতো, তোর কাছে কেমন লাগতো বল, উত্তর দে। এই তোদের মতো নরপিশাচের জন্য এদের মতো মা বোনরা লাঞ্ছিত হচ্ছে যেখানে সেখানে। না, তোদেরকে আমি আমার এই কোম্পানিতে আর রাখবো না, কারণ তোদের মতো কিটকে যদি আমার এই কোম্পানিতে রাখি তাহলে আমার কোম্পানির লাল বাতি চলে যাবে। আমি তোদের দুজনকেই এই মুহূর্তে এখনই ফায়ার করলাম। গেট আউট, আমার অফিস থেকে বেরিয়ে যা। আর হ্যাঁ, মনে রাখিস, দ্বিতীয়বার কোনো কোম্পানিতে যেন তোদের কোনো চাকরি না হয় সেই ব্যবস্থা আমি করব। Out, get out my from here.
মা, মা, আমাকে তুমি ক্ষমা করে দাও। ওই নরপিশাচ দুটো যা করেছে তাদের পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা। আর হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, এই তোমার ফাইল, এটাই তো তোমার। ওকে, তুমি কোনো চিন্তা করবে না, তোমার চাকরি হয়ে গেছে। আগামীকাল থেকে তুমি আমার এই কোম্পানিতে জয়েন করবে মা। মা, তুমি কিচ্ছু মনে করো না, আর এই কথা কাউকে বলো না মা। হ্যাঁ, এই না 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 মা, সালাম করতে হবে না। আরে মা, তুমি তোমার মেয়ের মতো, তুমি ধরে নাও আমি তোমার বাবার মতোই। হ্যাঁ মা, তুমি মনে কোনো কষ্ট নিও না। হ্যাঁ? কাল সকাল থেকে তুমি আমার কোম্পানিতে জয়েন করছো।
স্যার, আমি বুঝতে পারতেছি না আমি আপনাকে কিভাবে ধন্যবাদ দিব। স্যার, আপনি আমার অনেক বড় উপকার করেছেন স্যার। এই চাকরিটার আমার খুব দরকার ছিল, আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে, ঠিক আছে, it's okay. কিন্তু একটা কথা কিন্তু মনে রাখবে মা, সততার সাথে আমার কোম্পানিতে কাজ করবে। হ্যাঁ, তোমার সুবিধা অসুবিধা সবকিছু আমি দেখব, তুমি আর কোনো চিন্তা করো না। হ্যাঁ, এখন আসো, নিশ্চিন্তে তুমি চলে যাও, আমি তোমার পেপারস গুলো রেডি করে তোমার বাসায় জয়েন লেটার পৌঁছে যাবে। হ্যাঁ, যাও।
ঠিক আছে স্যার।
ইয়া আল্লাহ, আপনার দরবারে লাখ লাখ শুকর, সময় মতো আমি চলে আসছিলাম, তা না হলে তো আমার মান সম্মান সব ধুলোয় মিশে যেত। Thanks God.